এরপর 13-14 বছর বয়সে শ্রীমা দুইবার কামারপুকুরে যান। ঠাকুর তখন দক্ষিণেশ্বরে সাধনায় মগ্ন। শ্বশুরবাড়িতে শ্রীমায়ের ভাসুর, যা অন্য আত্মীয়রা ছিলেন। শ্রীমায়ের শাশুড়ি তখন দক্ষিণেশ্বরে গঙ্গা তীরে বাস করছিলেন। প্রথমবার কামারপুকুরে থাকার পর শ্রীমা জয়রামবাটিতে ফিরে 5-6 মাস ছিলেন। তারপর আবার শ্বশুরবাড়ি গিয়ে 1.5 মাস থাকেন। শ্রীমা পরে আবার বাবার বাড়ি গিয়ে 4 মাস ছিলেন। এরপরে 1274 সালে শ্রী শ্রী ঠাকুর ভৈরবী ব্রাহ্মণী ও হৃদয়কে নিয়ে নিজ গ্রামে আসেন এবং শ্রীমাকেও সেখানে নিয়ে আসেন। শ্রীমা সেখানে প্রায় 7 মাস ছিলেন। এরপর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ফিরে যান এবং সাধন ভজনে ডুবে থাকেন। কিন্তু এই সাধন পর্বের সময় তার শরীর খারাপ হয় এবং ডাক্তারের পরামর্শ 1287 সাল পর্যন্ত কামারপুকুরে থাকেন। শ্রীমাও তখন কামারপুকুরে আসতেন। 13 বছর বয়সে শ্রীমা যখন কামারপুকুরে ছিলেন তখন হালদার পুকুরে স্নান করতে যেতে ভয় পেতেন। বাড়ির দরজার বাইরে এসেই ভাবতেন, নতুন বউ, একলা কি করে স্নান করতে যাব। ভাবতে ভাবতে দেখেন 8 জন মেয়ে এলো। শ্রীমাও তখন রাস্তায় নেমে পড়লেন। 4 জন মেয়ে মায়ের আগে ও 4 জন মেয়ে মায়ের পেছনে গিয়ে মাকে নিয়ে হালদার পুকুরে ঘাটে চলল। মা স্নান করলেন, তারাও স্নান করলো। পরে আবার সেইভাবে বাড়ি পর্যন্ত আসলো। মা যতদিন ওখানে ছিলেন প্রতিদিনই তারা এইভাবে আসতো। মায়ের মনে হয় মেয়েগুলি কারা, স্নানের সময় রোজই আসে। জয়রামবাটিতে দারিদ্র শত কাজের মধ্যেও শ্রীমায়ের পড়াশোনার দিকে আগ্রহ ছিল। সেই কালে শ্রীমায়ের জ্ঞানলাভ স্পৃহা দেখে অবাক হতে হয়। শ্বশুরবাড়িতে সে স্পৃহা আরও বেড়ে যায়। শ্রীমা বলেছিলেন, কামারপুকুরে লক্ষ্মী আর আমি বর্ণ পরিচয় একটু একটু পড়তাম। ভাগ্নে হৃদয় বই কেড়ে নিত আর বলতো, মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই, শেষে কি নাটক নভেল পড়বে? লক্ষ্মী বই ছাড়েনি, আমার বই নিয়ে নিল। আমি আবার গোপনে আর একখানি বই একানা দিয়ে কিনে আনলুম। লক্ষ্মী গিয়ে পাঠশালায় পড়ে আসতো, সে এসে আবার আমায় পড়াতো। মা ভালো করে শেখেন দক্ষিণেশ্বরে গিয়ে। ঠাকুর তখন চিকিৎসার জন্য শ্যামপুকুরে, মা একাই থাকতেন। ভবমুখুজ্জেদের একটি মেয়ে স্নান করতে আসতো। সে মাঝে মাঝে মায়ের কাছে অনেকক্ষণ থাকতো। সে রোজ স্নান করার সময় পাট দিত আর নিত। মাও মেয়েটিকে শাক পাতা দিত। এই অভ্যাসের ফলে তিনি রামায়ণ পড়তে পারতেন, কিন্তু লিখতে বিশেষ পারতেন না। শ্রীমা শ্বশুরবাড়ির সকলকে ভালোবাসতেন ও ভক্তি শ্রদ্ধা করতেন। নিজের শ্বশুর সম্বন্ধে তিনি বলেছেন, আমার যে শ্বশুর ছিলেন তিনি বড় তেজস্বী ও নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন, কারো দান গ্রহণ করতেন না। কিন্তু শাশুড়ির কাছে কেউ কিছু লুকিয়ে এনে দিলে তিনি রেধে রঘুবীরকে ভোগ দিয়ে সকলকে প্রসাদ দিতেন। শ্বশুর তা জানতে পারলে খুব রাগ করতেন, কিন্তু জ্বলন্ত ভক্তি ছিল তার। মা শীতলা তার সঙ্গে সঙ্গে ফিরতেন। শ্রী মা মেয়ের মতো করে শাশুড়ি মায়ের সেবা করতেন আর তার কাছ থেকে সুখ দুঃখের গল্প শুনতেন। শ্বশুরের অপূর্ব ধর্মনিষ্ঠার কথা শুনে তিনি পরে একদিন এক ভক্তকে বলেছেন, এমন আচারী বংশে জন্ম আর কর্তা হলেন স্বয়ং কৈবর্তের বাড়ির পূজারী। কামারপুকুরে থাকার সময় শ্রীমা সাঁতার, গান ও রান্না শিখেছিলেন। তখনকার দিনে বাউল ও ভিখারির মুখে গান শুনে ও পৌরাণিক যাত্রার থেকে সকল ধর্মের কথা জানত। ছেলেবেলা শ্রীমায়ের শিক্ষা এভাবেই হয়েছিল। অভাবের সংসার থেকেও বহু বিষয় শিখেছিলেন, আর সে শিক্ষা শেষ হয়েছিল শ্রী রামকৃষ্ণের পদতলে বসে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নমস্কার জানবেন।